শিক্ষার্থী বন্ধুরা, Math Dream's Light-এর পক্ষ থেকে তোমাদেরকে অনেক স্বাগতম ও শুভেচ্ছা রইল। আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে একাদশ ও দ্বাদশ শ্রেণীর গণিত প্রথম পত্র থেকে ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। আজকে আমি যে প্রশ্নগুলো থেকে প্রশ্নটি তোমাদের সামনে সলিউশন করে দেখাবো তা হচ্ছে সাত দশমিক পাঁচ, এবং এই প্রশ্নটি নেওয়া হয়েছে রূপন্তী প্রকাশনী বই থেকে। তোমাদের কাছে যদি বইটি থাকে তাহলে তোমরা অবশ্যই প্রশ্নমালা খুললেই তোমরা নাম্বারটা খুঁজে পাবে। তাই চলুন সময় নষ্ট না করে আমরা প্রশ্নটাই সলিউশন করি। আর সেই সাথে বলবো, যদি তোমরা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে যদি প্রশ্নটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবেই বুঝতে পারবে। প্রশ্নটা হচ্ছে, প্রমাণ করো যে sine thirty two theta equal two to the power five sine theta cos theta cos two theta cos two square theta cos two to the power cube theta into cos two to the power four theta. এটা আমরা প্রমাণ করার জন্য চেষ্টা করব। তাই আশা করব তোমরা আমার সাথে থাকার চেষ্টা করবে। প্রথমে আমি লেফট সাইড নিয়ে নিলাম সাইন থ্রি টু থেটা। তাহলে এখানে কি লেখা যায়? Sine two into sixteen theta. সূত্র হচ্ছে, সূত্র সাইন টু থেটা সমান সমান two sine theta cos theta. তাহলে এখানে টু আর এখানে আছে এই থেটা মানে হচ্ছে সিক্সটিন, কিন্তু থেটা এই থেটার এই টু হচ্ছে এটা আর এই থেটা হচ্ছে সিক্সটিন থেটা। তাহলে আমরা এখন লিখতে পারি two sine sixteen theta into cos sixteen theta, আবার two sine two into eight theta into cos sixteen theta. এখন এবার এখানে আবারও কিন্তু সাইন টু ওই আগের সূত্র, তাহলে এখানে টু আর টু এখানে হবে four sine eight theta cos eight theta into cos sixteen theta. এখানে ফোর, এটাকে আবার লেখা যায় যদি আমরা এখানে sine two into four theta হয় তাহলে cos eight theta cos sixteen theta. সূত্র প্রয়োগ করলে এখানে হবে eight sine four theta cos four theta cos eight theta cos sixteen theta. আবার এখানে সূত্র প্রয়োগ করব sine two into four theta cos four theta cos eight theta cos sixteen theta. এখন আবার এটাকে লেখা যায় এইট আট দুগুণে ষোলো sine four theta cos four theta cos না ফোর ছিল সরি এখানে টু হবে, two two theta two theta cos four theta cos eight theta cos sixteen theta. এখন যদি আমরা এটাকে সাইন টু এ একদম লিগ্যাল সূত্র পর্যায়ে চলে আসছে এন সূত্র, তাহলে সাইন টু এ থিটার সমান আমরা কি জানি টু সাইন এ কস এ, তাহলে টু দ্বারা গুণ দিলে এখানে হবে বত্রিশ sine theta cos theta cos two theta, তাহলে এখানে ফোর আছে, তাহলে এখানে লেখা যায়, তাহলে এখানে লেখা যাবে cos two square theta cos two cube theta cos টুর উপর ফোর থিটা। এই হচ্ছে রাইট সাইড প্রুফ। অনুশীলনী সাত দশমিক চার পাঁচের এক নম্বর রূপন্তী প্রকাশনী থেকে প্রশ্নটি নেওয়া হয়েছে। আমার এই ছোট্ট ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, আর সেই সাথে অন্যদেরকে জানার জন্য একটু বেশি বেশি শেয়ার করে দেবে। আর যারা আমার এই ভিডিও ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা চ্যানেলটাতে নতুন ভিডিওটি দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, ভিডিওটি দেখা শেষে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।